বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ আমাদের এই চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দুর্গাপুজোর মহিমার মধ্যে ashtami তিথি সর্বাধিক পূজ্য। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিটি দিনই বিশেষ তাৎপর্য বহন করে, তবে ashtami দিনকে শাস্ত্রে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ তিথি। কারণ এই দিনে দেবী দুর্গা মহিষাসুর বধের মাধ্যমে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রতিষ্ঠা করেছিলেন। অষ্টমীর ব্রতকথা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মানুষের ভেতরের আধ্যাত্মিক সাধনা, নৈতিক শিক্ষা এবং মানবিক মূল্যবোধের প্রতিফলন। বন্ধুরা, ashtami তিথি সম্পর্কে বিভিন্ন পুরাণে এই তিথির মাহাত্ম্য বর্ণিত আছে। প্রথমে মার্কণ্ডেয় পুরাণ। এখানে দেবী মহিষাসুর মর্দিনীর যে বর্ণনা পাওয়া যায় তা মূলত ashtami তিথির সঙ্গে গভীরভাবে যুক্ত। বলা হয়, এই দিনেই দেবী মহিষাসুরকে বধ করার জন্য তাঁর ভয়ঙ্কর রূপ প্রকাশ করেছিলেন। ভক্তরা তাই এই তিথিতে দেবীকে আহ্বান জানিয়ে স্তুতি করেন, অর্থাৎ চণ্ডীপাঠ করেন। কালিকা পুরাণে বলা হয়েছে, ashtami তিথিতে দেবীর উপবাস ও পূজা করলে সমস্ত পাপ বিনষ্ট হয়। দেবীর পূজায় যদি সঠিকভাবে সংকল্প নেওয়া যায়, তবে 7 জন্মের পাপও ধুয়ে যায়। শিবপুরাণে উল্লেখ আছে, অষ্টমীর দিনে শিব নিজে দেবীকে পূজা করেছিলেন অশুভ শক্তি বিনাশের জন্য। তাই এই দিনকে শিবনন্দিত তিথি বলা হয়। বাংলার গ্রামে ashtami মানেই kumari puja, চণ্ডীপাঠ এবং অঞ্জলি। ছোট থেকে বড় প্রত্যেকেই চেষ্টা করেন অষ্টমীর দিনে উপবাস ও ব্রত পালনের মাধ্যমে দেবীর আশীর্বাদ প্রার্থনা করতে। বন্ধুরা, অষ্টমীর দিনে বিশেষ কিছু আচার পালন করা হয়। ভোরে স্নান সেরে নতুন পরিষ্কার পোশাক পরে দেবীর পূজা শুরু হয়। পুরোহিত দেবীর সামনে বসে সংকল্প মন্ত্র পাঠ করেন। ভক্তরাও মনে মনে প্রতিজ্ঞা নেন সারাদিন ব্রত পালনের। ashtami মানেই চণ্ডীপাঠ। মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্য পাঠ করা হয়। বিশেষত মহিষাসুরমর্দিনী স্তোত্র অষ্টমীর অন্যতম প্রধান আচার। সকালে ভক্তরা ফুল, বেলপাতা, চন্দন, ধূপ, প্রদীপ দিয়ে দেবীকে অঞ্জলি দেন। এ সময় সবাই উপবাস অবস্থায় থাকেন। এই বছর ৩০ সেপ্টেম্বর মঙ্গলবার অর্থাৎ কাল মহাষ্টমী পালিত হবে, যেখানে সকাল ১১টা ৪৩ মিনিট থেকে ১২টা ৩১ মিনিটের মধ্যে ashtami ও মহানবমীর সন্ধিক্ষণে sandhi puja অনুষ্ঠিত হবে। মহাষ্টমীর অঞ্জলি এই সন্ধি পূজার সময়ই করা হয়, কারণ এটিই দেবীর শক্তি আরাধনার বিশেষ সময়। অঞ্জলি ও সন্ধি পূজার শুভক্ষণ সকাল ১১টা ৪৩ মিনিট থেকে দুপুর ১২টা ৩১ মিনিট পর্যন্ত।
এই সময়টিকে দুর্গাপূজার একটি বিশেষ পর্ব হিসেবে গণ্য করা হয় এবং এই সময়ে ভক্তরা দেবীর কাছে প্রার্থনা ও অঞ্জলি দিয়ে থাকেন। sandhi puja হল অষ্টমী তিথির শেষ 24 মিনিট ও নবমী তিথির প্রথম 24 মিনিট, অর্থাৎ মোট 48 মিনিটের জন্য এই পুজো করা হয়। উপোস, অনেকে এই দিনে উপোস রাখেন এবং অঞ্জলি ও সন্ধি পূজার পর উপোস ভাঙেন, যা দুর্গাপূজার একটি চিরাচরিত রীতি। এই সময় ভক্তরা দেবী দুর্গার ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত হন, যা সাহস, সমৃদ্ধি ও সুরক্ষা প্রদান করে। অষ্টমী তিথি হিন্দু ধর্মগ্রন্থে এক বিশেষ স্থান অধিকার করে। অষ্টমী শব্দটি এসেছে অষ্ট অর্থাৎ ৮ সংখ্যা থেকে। চান্দ্রপঞ্জিকায় শারদীয় দুর্গাপূজার ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দিনগুলোতে দেবী দুর্গার আরাধনা করা হয়। এর মধ্যে অষ্টমী দেবীর পরম শক্তির জাগরণের দিন। বিভিন্ন ধর্মশাস্ত্রে বলা হয়েছে, অষ্টমী তিথিতে দেবী দুর্গা ভক্তদের কাছে বিশেষরূপে পূজিত হন। এই দিনে ভক্তরা যদি ব্রত, উপবাস ও পূজা করে, তবে তারা জীবনের সমস্ত পাপ থেকে মুক্ত হন। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী এই দিনেই মহিষাসুরের বিরুদ্ধে দেবীর সংগ্রামের চূড়ান্ত রূপ ধরা দিয়েছিল। তাই একে বলা হয় মহা অষ্টমী। বন্ধুরা, এই তিথিতে ব্রত পালন করলে পাপ, দুঃখ, রোগ দূর হয়, সংসারে ঐক্য আসে, ভক্তের ঘরে মা লক্ষ্মীর মতো সমৃদ্ধি আসে, নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভ করেন, জীবনের চূড়ান্ত মুক্তি লাভের পথ প্রশস্ত হয়। বন্ধুরা, ব্রতের সময় শুধু খাওয়া দাওয়ার সংযম নয়, কথাবার্তা এবং আচরণেও সংযম জরুরি। চাণক্যের মতে, মিথ্যা বলা, অন্যকে কষ্ট দেওয়া বা অশোভন আচরণ করলে ব্রতের আধ্যাত্মিক ফল নষ্ট হয়। মানুষের প্রতি দুর্ব্যবহার করলে কোনো ব্রত পালনেই ফল পাওয়া যায় না। কারো কারো জন্য সারাদিন নির্জলা উপোস, আবার কেউ ফলাহার বা নিরামিষ আহার করেন। তবে ব্রত শরীরের সহনশীলতার বাইরে যেন না যায়। চাণক্যের উপদেশ, অতিরেক সর্বত্র অনর্থ কারণ, অর্থাৎ অতিরিক্ত কিছুই শুভ নয়। ব্রতের উদ্দেশ্য শুধু আহার বর্জন নয়, দেবীর পূজা অর্চনায় ভক্তি সহকারে সময় দেওয়া। মন্ত্রপাঠ, চণ্ডীপাঠ বা দেবীর স্তোত্রপাঠে মনোনিবেশ করা উচিত। দান এবং সেবার গুরুত্ব। চাণক্য বলেছেন, অন্নদান সর্বশ্রেষ্ঠ। তাই ব্রতের দিনে দরিদ্র বা অভাবগ্রস্তকে খাদ্য, বস্ত্র বা সামর্থ্য অনুযায়ী সাহায্য করলে দেবী তুষ্ট হন। জীব সেবার চেয়ে শ্রেষ্ঠ আর কোনো ব্রতই নয়। ক্রোধ ও ঈর্ষা থেকে বিরত থাকুন। ব্রতের সময় কারো প্রতি বিদ্বেষ, হিংসা বা ক্রোধ রাখা উচিত নয়। চাণক্যের নীতি অনুযায়ী রাগ মানুষের জ্ঞানকে গ্রাস করে, আধ্যাত্মিক সাধনা ব্যর্থ করে।
বন্ধুরা, sandhi puja আসলে কি? এবার বলবো আপনাদের। মহিষাসুর বধের কাহিনী থেকে সন্ধি পূজার উৎপত্তি। দেবী যখন অসুরদের সঙ্গে যুদ্ধ করছিলেন, তখন চণ্ড মুণ্ড নামক দুই অসুর তাকে আক্রমণ করে। সেই সময় ashtami শেষ হয়ে নবমী শুরু হয়েছিল। ঠিক এই সন্ধিক্ষণেই দেবী তাঁর চণ্ডী রূপে, যাকে চামুণ্ডা বলা হয়, আবির্ভূত হয়ে চণ্ড ও মুণ্ডকে বধ করেন। তাই এই সময়টি শাস্ত্রে মহাশক্তির আবির্ভাবের সময় হিসেবে ধরা হয়। বিশ্বাস করা হয় এই সময় দেবী সবচেয়ে কাছাকাছি অবস্থান করেন এবং ভক্তদের প্রার্থনা গ্রহণ করেন। বন্ধুরা, প্রথমেই বলেছি sandhi puja হয় অষ্টমীর শেষ 24 মিনিট ও নবমীর প্রথম 24 মিনিটে, মোট 48 মিনিট। এই সময় দেবীর সামনে 108টি প্রদীপ জ্বালানো হয়। সন্ধি মানে অসুর থেকে দেবত্বে উত্তরণ। মানুষের জীবনে অন্ধকার থেকে আলোর পথে যাওয়াই সন্ধি পূজার শিক্ষা। এই সময় ভক্তরা দেবীর কাছে প্রার্থনা করেন, মা, আমার ভেতরের চণ্ড মুণ্ড দোষগুলি, ক্রোধ, লোভ, হিংসা তুমি নাশ করো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা প্রত্যেকেই অঞ্জলি দিন এবং মা দুর্গার আশীর্বাদ লাভ করুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।